এই একটি গাছে কয়েকশো পাখি এই মুহূর্তে আছে। দূর থেকে গাছটিকে দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না, কিন্তু আপনি যত গাছটির কাছে যাবেন, ক্ষীণ দৃষ্টি দিয়ে দেখবেন যে এই গাছের প্রতিটি শাখায় শাখায় পাখি, চড়ুই পাখি রাতের ঘুম দিচ্ছে। ওদের কারোর বাসা নেই, এই একটি গাছে ওদের বেঁচে থাকার সকল অবলম্বন। কত পাখি, অগণিত পাখি, আহা পাখি। কে কে পাখিগুলোকে দেখতে পাচ্ছেন কমেন্টে ছবি তুলে জানাবেন। আর এই গাছটির লোকেশন হচ্ছে বগুড়া থেকে ঢাকা আসার পথে ফুড ভিলেজ, যেখানে দূরপাল্লার বাসগুলো যাত্রা বিরতি দেয়।